আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে নাক দিয়ে রক্ত পড়া এর কারণ, প্রতিকার এবং চিকিৎসা নিয়ে কথা বলবো। আমাদের কাছে অনেক রোগী আসে নাকে রক্ত পড়তেছে। এর মধ্যে দুটা গ্রুপ, একটা হলো বাচ্চাদের আর একটা হচ্ছে বড়দের। বাচ্চাদের রক্ত পড়ে, এটার প্রধান কারণ হলো বাচ্চারা অনেক সময় দেখা যায় খেলার সময় অথবা অন্য কোনো কারণে একটা ফরেন বডি, খেলনা অথবা ব্যাটারি নাকের মধ্যে দীর্ঘদিন ধরে দিয়ে রাখছে। এটার পরে নাকে আমাদের যে মিউকোসা আছে, নাকের যে চামড়া আছে, সেগুলার প্রদাহের কারণে, ইনফেকশনের কারণে এগুলা হয় এবং নাকে এই সাথে নাকের রক্ত পড়ার সাথে নাক দিয়ে আপনার দুর্গন্ধ হয়। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারকে দেখাবেন, নাক কান গলা বিশেষজ্ঞ দেখাবেন এবং যদি নাকে কোনো ফরেন বডি থাকে সেগুলো বের করতে হবে। এবং আরও কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে, দেখা যায় বাচ্চারা নাক চুলকায়, চুলকে আমাদের নাকের যে মাছ ভিতরে যে মিউকোসা থাকে সেখানে ঘা হয়ে যায় এবং এই কারণে নাক দিয়ে রক্ত বের হয়। এরকম যদি কখনো হয় অবশ্যই আপনার নিকটস্থ নাক কান গলা ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসা নেবেন, আশা করি ভালো হয়ে যাবে। বড়দের নাক দিয়ে কেন রক্ত পড়ে? বড়দের নাক দিয়ে বিভিন্ন কারণে রক্ত পড়তে পারে। এক নম্বর হলো ইনফেকশন। যদি কোনো কারণে ইনফেকশন হয় অথবা নাকের হাড় বাঁকা যায়, হাড় বাঁকা হলে কি হয়, আমাদের নাকের যে মিউকোসা অথবা মাঝখানে যে পার্টিশন আছে সেখানে ক্ষত হয়ে নাকে রক্ত পড়ে। তারপর হলো হাইপার টেনশন, অনেক সময় দেখা যায় প্রেশারের কারণেও রক্ত পড়তে পারে। এরপর হলো নাকের কোনো টিউমার, দেখা যায় যারা বয়স্ক নাক ফুলে গেছে তাদের ক্যান্সারের কারণেও, এটা আমরা বলি মেডিকেল টার্মে সাইনোনেজাল ম্যালিগনেন্সি, এই কারণেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। এখন আমরা কিভাবে ডায়াগনোসিস করতে পারি? যদি কোনো এই সমস্যা আপনাদের দেখা দেয় তাহলে আপনার নিকটস্থ নাক কান গলার ডাক্তারের কাছে আসবেন এবং সেই ক্ষেত্রে আমরা নাকের নর্মাল একটা এক্স রে, সিটি স্ক্যান এবং এন্ডোস্কোপি করে আমরা দেখি নাকের কী ধরনের সমস্যা, সেই সমস্যা ওয়াইজ আমরা প্রতিকার করি। এখন আসেন, যদি হঠাৎ করে এই সমস্যা দেখা দেয় তাহলে আপনারা কি করবেন? এই সমস্যা দেখা দিলে প্রথমে আমাদেরকে রোগীদের অ্যাসুর করতে হবে না এটা কোনো মেজর সমস্যা না। আপনারা যদি ঘাবড়িয়ে যান তাহলে দেখা যাবে কি হলো, দেখা যাবে সবাই মানে চিকিৎসার জায়গায় মানসিকভাবে দুর্বল হয়ে গেছেন। কখনো এইভাবে আপনারা মানসিকভাবে দুর্বলতা প্রকাশ হবেন না। প্রথমে কি করবেন আপনারা, নাকের যে আমাদের নরম অংশ আছে এই নরম অংশটা এইভাবে ধরে রোগীদের মুখ দিয়ে শ্বাস নিতে বলবেন। নাকের নরম অংশ বন্ধ করে মুখ দিয়ে শ্বাস নিতে হবে, এরকম মিনিমাম 1-2 মিনিট মুখ দিয়ে শ্বাস নেবে, নাকের নরম অংশকে ধরে রাখবেন। তারপরে কি করা যায়, আপনারা হলো আমাদের যে নরম অংশ আছে এখানে একটা আইস দিয়ে রাখবেন। এরপর যদি না হয় নিকটস্থ হাসপাতালে যাবেন, সেক্ষেত্রে আমরা পরীক্ষা করে দেখবো এটা কী কারণে হয়েছে, আমরা সেই কারণ ওয়াইজ আমরা চিকিৎসা করব। যদি আপনার নাকের ফরেন বডি থাকে ফরেন বডি বের করে দিব, যদি প্রেশারের কারণে হয় প্রেশারের চিকিৎসা করে নাকের ঘায়ের চিকিৎসা করব এবং অন্যান্য কারণ যে টিউমার হলে আমরা নাকের টিউমারের চিকিৎসা করব এবং যদি কোনো কটারি করতে হয় তাহলে আমরা কটারি করে দেবো। এবং এই সমস্ত সব চিকিৎসা আমরা নিয়মিত আমাদের হসপিটালে করতেছি। এবং আপনারা যে কোনো সমস্যা হলে প্রতিদিনই আমাদের নাক কান গলা ডাক্তার আছে, চলে আসবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো চিকিৎসা পাবেন। আসসালামু আলাইকুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।